ভাইয়া রোজা বাবা মার খেদ মত হইল না নীর শুনো সাই রো না ভাই নীর ভাই তে মাইনা লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ এত জোরে আজ করে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ merhaba আল্লাহহি আল্লাহর কসম এই আপনাদের গ্রামে কোন মুফতি যদি থাকে কোন মুহাদ্দিস যদি থাকে কোন মাওলানা যদি থাকে সেই মৌলানা যদি এই কন্ত সুরেই বক্তব্য এবং যে জিকির কল্যাণের জিকির সত্যতা যদি প্রমাণ করতে পারে তাহলে আজকে এই গ্রাম থেকে বলে যাচ্ছি যদি আমার সামনে এসে মুখের সামনে যদি দলিল দিয়ে আমার এই কথাকে যদি সে দমন করতে পারে দুটোর মালা মালাই দিয়ে এইখান থেকে স্টেজ থেকে নেমে যাব কোন মায়ের বেটা জন্ম হয়েছে যে মায়ের বেটা মুখের উপরে বলতে পারে